নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু tips নিয়ে যেটা আপনাদের সাংসারিক জীবনে অনেকটা কাজে আসতে চলেছে। তো তার জন্য আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে নতুন একটা শার্ট হোক, টি শার্ট হোক, যখনই আমরা নতুন কিছু চুড়িদার, কুর্তি যেটাই ব্যবহার করি না কেন, প্রথম একবার পরার পর আমরা কখনোই কিন্তু জলে সেটাকে ধুতে চাই না। কারণ কি, নতুন জামা কাপড় এক থেকে দুবার অন্তত আমরা পরি, তারপরেই সেটা ধুই। তার কারণ এটাই, নতুন জামা কাপড় যদি আমরা প্রথম অবস্থাতেই ধুতে শুরু করি তখন কিন্তু সেই জামা কাপড়গুলো আস্তে আস্তে নষ্ট হতে শুরু করে। এই জন্য আমরা কি করি, আর এখন যেহেতু প্রচুর গরম, সেই গরমের দিনে একটা জামা কাপড় একবার পরে দ্বিতীয়বার কিন্তু আর পরার ক্ষমতা আমাদের কারোরই থাকে না। কারণ প্রচুর ঘাম হয় গরমের দিনে, সেই ঘামের ফলে না প্রচুর জামা কাপড় গন্ধ হয়ে যায়, জীবাণু এসে যায়। তো সেই জন্য আমরা জামা কাপড় কীভাবে পরিষ্কার করে নেব জল সাবান দিয়ে কাচা ছাড়াই, তার জন্য এখানে একটা সেকনি নিয়ে নিয়েছি। আর সেকনির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ খাবার সোডা, মিষ্টি সোডা যেটাকে বলে, খাবার সোডা, সেটা একই। এবার খাবার সোডা আর নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ এর মধ্যে পাউডার। এবার এই যে পাউডার আর খাবার সোডা, এই দুটো একসঙ্গে কিন্তু আমি সেকনির মধ্যে দিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে সেকনির মধ্যে পাউডার আর খাবার সোডা দেওয়ার কারণ কি, কারণ এই সেকনির মধ্যে দিয়েছি এই জন্য, কারণ সেকনির মধ্যে না চারিদিকে সমানভাবেই পড়বে, কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি তেমনটা হবে না। তো এইভাবে আমি সেকনির সাহায্যে চারিদিকে এই যে খাবার সোডা আর পাউডারটা দিয়ে নিলাম। দেওয়ার পর এটাকে কিন্তু 10 থেকে 15 মিনিটের জন্য ছেড়ে দিতে হবে। 10 থেকে 15 মিনিট পর আমি কিন্তু আবারও ফিরে আসছি। তো 10 থেকে 15 মিনিট পর আমি ফিরে এলাম। ফিরে আসার পর এটাকে এবার একটা কাপড় নিয়ে নেব। কাপড়টাকে হালকা একটু ভিজিয়ে নিলেও হবে আর ভিজিয়ে না নিলেও হবে। ভিজিয়ে এইভাবে পুরো জামা কাপড়টার উপর যেখানে খাবার সোডা পাউডার আমি মিশিয়ে রেখেছি সেই জায়গাটা এইভাবে মুছে ফেলবো। বন্ধুরা, এইভাবে যদি মুছে ফেলতে পারি তাহলে দেখবেন আমাদের জামা কাপড় থেকে যে একটা বাজে ঘামের গন্ধ, জামা কাপড়ের মধ্যে ঘামের ফলে যে জীবাণু এসে গেছিলো সেই সমস্ত সব নষ্ট হয়ে যাবে। কারণ খাবার সোডা cleaning য়ের জন্য কিন্তু প্রচুর উপকারী। এই জন্য সেই খাবার সোডা জামা কাপড়ের মধ্যে দিয়ে এইভাবে ড্রাই ওয়াশ কিন্তু করে নেওয়া যায়। তো আমরা বড় বড় যে সমস্ত কম্বলগুলো শীতের দিনে ড্রাই ওয়াশ করি, সেম প্রসেসেই কিন্তু সেটা আমরা পরিষ্কার করে থাকি। তো এইভাবে পরিষ্কার করে নিলাম। করার পর এবার জামা কাপড়ে যদি কোথাও কোঁচকানো থাকে, একটু আয়রন করতে হচ্ছে, কিন্তু আয়রনটা আবার বের করতেও ইচ্ছা করছে না, সেক্ষেত্রে কি করতে পারেন, ডিপ ফ্রিজে বোতল রেখে দেবেন। রাখার পর যদি বরফ হয়ে যায় তখনও কিন্তু খুব ভালো হবে, আর যদি জলটা খুব ঠান্ডাও হয়ে যায় সেক্ষেত্রেও হবে। এইভাবে বোতলটা একটু জামা কাপড়ের উপর এইভাবে ঘষে নিলেই কিন্তু আমাদের জামা কাপড়ের মধ্যে যে কুচকানো একটা ভাব হালকা পরিমাণে যে চলে এসছে, সেই হালকা কুচকানো ভাবটা কিন্তু একেবারে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আয়রন ছাড়াই জামা কাপড় কিন্তু এইভাবে আয়রন করে নিতে পারেন।
তো আশা করছি আমার এই জামা কাপড় পরিষ্কার করা এই টিপসটা আর আয়রন করা এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না, আর যদি সত্যি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। বন্ধুরা, চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে দেখতেই পাচ্ছেন আছে ডাটা। তো এই ধরনের ডাটাকে আমাদের এখানে অনেকে সজনের ডাটা বলে, আবার কিছুদিন আগে সজনের ডাটা ছিল, এখন আবার নজনের ডাটা হচ্ছে। এই সজনে অথবা নজনে যে কোনো ডাটা আমরা বাড়িতে এই গরমের দিনে কিন্তু সবাই আনি, কারণ গরমের দিনে এই ডাটাটা খেলে শরীর অনেকটা ঠান্ডা থাকে, অনেক সময় ঘা পাচড়া থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। কারণ সজনের ডাটার যে সজনের ফুল হয়, সজনের পাতা হয়, এগুলো খাওয়া কিন্তু আমাদের অনেকটাই উপকারী। এবার এই ডাটাগুলো আমরা যখনই বাজার থেকে আনি, 1 থেকে 2 দিন এটাকে আমরা খেতে পারি, তারপর এই ডাটা কিন্তু শুকিয়ে যেতে শুরু করে। এই জন্য আমরা খুবই সমস্যার মধ্যে পড়ি। তাই ফ্রিজ না থাকলে আমরা কি করব, নিয়ে নেব এরকম একটা কাপড়। কাপড়টাকে প্রথম অবস্থায় আমি একটু ভিজিয়ে নেব, একটু জল জল থাকবে, পুরো জলটা কিন্তু চেপে বের করব না। জল জল অবস্থায় এটাকে এই ভিজে কাপড়টার মধ্যে এই ডাটাটাকে কিন্তু বেশ গুছিয়ে রাখতে হবে, তাহলে বেশ কিছুদিন এই ডাটাটা রেখে আমরা খেতে পারবো। এখন যেহেতু প্রচুর গরম, সেই গরমের দিনে ডাটা কিন্তু শুকিয়ে যায়, তো শুকিয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। তাই এইভাবে ভিজে কাপড়ের মধ্যে ডাটাটা রেখে এইভাবে একটু গুটিয়ে নিতে হবে, মানে এইভাবে ফোল্ড করে নিলেই কিন্তু এই ভিজে ভিজে মানে জল জল ভাবটা ডাটার মধ্যে থাকবে, ডাটাটা সতেজ থাকবে, একদম শুকিয়ে যাবে না। মাঝে মধ্যে কিন্তু এটার মধ্যে একটু একটু জল ছিটিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু ডাটাটা অনেকটা দিন রেখে খেতে পারবেন। কারণ বাজার থেকে যখন অনেকটা করে আনি, এখন ডাটার না অনেকটা দাম কমে গেছে, সেই জন্য অনেকটা করে যখন আনি সেটাকে রাখারও কিছু উপায় আমাদের অবশ্যই দেখে নিতে হবে। তো আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা tips নিয়ে। বন্ধুরা, এখানে আছে কিছুটা দুধ। এবার আমরা দুধ যখনই বাড়িতে আনি, আনার পর হ্যাঁ সেই দুধটা বাইরে বেশিক্ষণ রাখতে পারি না, আর ফ্রিজের মধ্যে রেখে দিই। যদি ফ্রিজ না থাকে সেক্ষেত্রে আমরা দুধটাকে জ্বালিয়ে নিই। এবার জ্বালিয়ে নেওয়ার পরও সেই জ্বালানো দুধটাও কিন্তু বেশিক্ষণ বাইরে রাখা যায় না, যেমন 5-7 ঘন্টা যদি বাইরে রাখি সেক্ষেত্রে দুধ কিন্তু নষ্ট হয়েই যাবে। তাই আমরা ছোট্ট একটা টিপসের মাধ্যমে সেই জ্বালানো দুধটা যদি না কেটে যায়, মানে ভালো রাখতে পারি, সেটাই আমরা আজ ট্রাই করব। ফ্রিজ ছাড়া, মানে ফ্রিজ থাকলে তো দুধ জ্বালিয়েও যদি ফ্রিজে রেখে দিই দুধ ভালো থাকে, কাঁচা অবস্থায় দুধ যদি রেখে দিই সেক্ষেত্রেও ভালো থাকে। কিন্তু যাদের ফ্রিজ নেই, বাইরে এমনিতেই দুধ রাখবে, তারা কিভাবে রাখবে? দুধটা জ্বালানো হয়ে গেল, জ্বালানোর পর কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র আমাদের প্রত্যেকের বাড়িতেই দেখবে এই যে থাকে মধু, সেই মধুর কামাল, এটা মধু দিয়ে আমরা সামান্য পরিমাণ মধু যদি চামচে করে দুধের মধ্যে দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু সেই দুধটা 7-8 ঘন্টা থাকলেও, মানে জ্বালানো দুধ বাইরে 7-8 ঘন্টা থাকলেও এই গরমের দিনে কিন্তু নষ্ট হবে না। আমরা এইভাবে চামচের সাহায্যে কিন্তু দুধটা মিশিয়ে দেব, মানে মধু আর দুধটা কিন্তু মিশিয়ে দেব। কিন্তু একটা প্রবলেম সবারই হয়, সেই প্রবলেমটা কি চলো দেখিয়ে দিই। দেখবেন এই যে চামচের মধ্যে মধুটা কিন্তু সেট হয়ে আছে, এটা কিন্তু দুধের মধ্যে খুব একটা মিশলো না। তার কারণ কি, মধু প্রচুর কিন্তু টাইট, সেই টাইট হওয়ার কারণেই চামচের মধ্যেই কিন্তু সেট হয়ে আছে, এটা কিন্তু বেরিয়ে মানে চামচ থেকে পড়লো না। যেহেতু আমি অল্প একটু মধু নিয়েছিলাম সেই জন্য সেই অল্প মধুটাই কিন্তু চামচের গায়েই লেগে আছে, দুধের মধ্যে গেল না। এইবার কিভাবে সে দুধের মধ্যে মানে চামচের গায়ে মধুটা লেগে থাকবে না, তারই একটা ছোট্ট tips. বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ তেল, সামান্য পরিমাণ সর্ষের তেল আমরা এইভাবে দিয়ে 1 থেকে 2 ফোঁটা চামচের মধ্যে এইভাবে আঙুল দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এইবার এই চামচের মধ্যে যদি আমরা মধুটা ঢালি, তাহলে কিন্তু মধুটা এই চামচের মধ্যে যত অল্প একটু মধুই ঢালি না কেন চামচের মধ্যে কিন্তু সেট হয়ে থাকবে না। এটা আমরা যদি কাত করে দুধের মধ্যে ফেলে দিই সেক্ষেত্রেও পড়বে, আর যদি কাত করে না ফেলি এইভাবে যদি মিশিয়ে দিই সেক্ষেত্রেও কিন্তু এটা খুব ভালোভাবে মিশে যাবে। তো দেখতেই পারবেন কিভাবে মিশে গেল। এই যে প্রথম অবস্থায় কিন্তু একেবারে মিশছিল না, কিন্তু এখন আমি তেল লাগানোর পর মধুটা কিন্তু খুব ভালো করে মিশে গেল। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো সামান্য একটু মধু দিলেই কিন্তু দুধ কাটার হাত থেকে বেঁচে যাবেন। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে কিছুটা পটল। পটল আমরা কিন্তু সবাই খেতে খুবই পছন্দ করি। এখন গরমের দিনে প্রচুর পরিমাণে বাজারে পটল এসে গেছে। সেই পটলটা আমরা বিভিন্ন ধরনের রেসিপি কিন্তু তৈরি করি। সেই পটলের দোরমা হোক, পটলের কোরমা, পটল ভাপানো, পটল চিংড়ি, যে কোনো রেসিপির জন্য পটল আমরা কাটি। এবার কোনো কোনো রেসিপির জন্য আবার পটল খোসাটা একেবারে কিন্তু খুব একটা খোসা তোলার প্রয়োজন হয় না, কিন্তু আমরা যেহেতু চাকু দিয়ে খোসাটা ছাড়াই, এর জন্য না পটলের অনেকটা অংশ সেই খোসার সঙ্গে বেরিয়ে যায়। তো এরকম হলে অনেকটা সমস্যাই হয়। তাই আমরা ছোট্ট একটা উপায়ের মাধ্যমে পটলের খোসা ছাড়িয়ে নেব। কিভাবে? এইভাবে ওষুধের যে প্যাকেটগুলো আছে, খুব ধারালো যে প্যাকেট, শক্ত যে প্যাকেটগুলো, সেই প্যাকেটগুলো দিয়ে, ওষুধের প্যাকেট দিয়ে এইভাবে যদি আমরা ঘষে নিতে পারি, তাহলে কিন্তু পটলের খোসা একদম উপর থেকে পাতলা একটা খোসা উঠে আসবে। অনেক রেসিপিতে দেখবেন পটলের খুব বেশি খোসা তোলার প্রয়োজন হয় না, হালকা খোসা ফেললেই হয়ে যায়। তো সেইভাবেই কিন্তু আমি কাজটা করছি। ওষুধের এই যে প্যাকেটটা দিয়েই কিন্তু পটলের হালকা একটা খোসা উঠে যাবে, তার জন্য আমাদের পটল নষ্টও হবে না। তো বন্ধুরা, এইভাবে পটল পরিষ্কার করে দেখবেন আপনাদের পটল নষ্ট হবে, খুব ভালোভাবে পটল কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন, আর যেমন ইচ্ছা তেমনভাবে পটল কেটেও নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা tips নিয়ে। বন্ধুরা, এখন যেহেতু প্রচুর গরম, সেই গরমের দিনে এসি যাদের বাড়ি নেই তাদের কিন্তু ঘুমানো একেবারে সমস্যার ব্যাপার হয়ে যাচ্ছে। কারণ দুপুরে এতটা রোদ পড়ছে আর এতটা গরম যে আমরা যখনই আমাদের বেডের উপরে গিয়ে ঘুমাচ্ছি, ঘুমাতেই পারছি না, মনে হচ্ছে আগুনের উপর ঘুমাচ্ছি।
তাই আমরা এই যে বেড কভারটা যে আগুনের মতো গরম হয়ে যায়, রাতেও কিন্তু আমরা রিল্যাক্সে শুতে পারি না, দুপুরেও শুতে পারি না। তাই ছোট্ট একটা টিপসের মাধ্যমে আমরা যদি সেই ঘুমটাকে একটু শান্তির ঘুম করে নিতে পারি, মানে এসি না থাকলেও এসির মতন আরাম আমরা যদি পেয়ে যেতে পারি তাহলে কেমন হয়। এখানে নিয়ে নিয়েছি একটা প্লাস্টিক আর নিয়ে নিয়েছি একটা বেড কভার। তো বেড কভারটাকে এই যে প্লাস্টিকের মধ্যে আমি কিন্তু ঢুকিয়ে দেব। এইভাবে প্লাস্টিকটা ঢুকিয়ে আমরা কি করব, যার ফলে আমরা এসি না থাকলেও এসির মতো শান্তি আমরা পেয়ে যাব। কি করতে হবে, প্লাস্টিকটা বেশ ভালোভাবে কিন্তু প্লাস্টিকের মধ্যে বেড কভারটা আমি দিয়ে দিলাম। এবার এই যে প্লাস্টিকটার কামাল দেখতে পাবেন, বেড কভারটা আমি এমন কাজ করব যার ফলে কিন্তু আমাদের এসির একেবারে প্রয়োজন হবে না। এসি না থাকলেও আমরা খুব শান্তিতে এই বেড কভারের উপরে ঘুমাতে পারবো। কি করব, আমরা চলে যাব একেবারে ফ্রিজের কাছে। তো ডিপ ফ্রিজটা আমি একদম পরিষ্কার করে নিয়েছি, ডিপ ফ্রিজের মধ্যে কোনো কিছু নেই। এখন এর মধ্যে আমরা বেড কভারটা এইভাবে দিয়ে দেবো। বেড কভারটা এর মধ্যে দিয়ে এটাকে আমরা আধা ঘন্টা কি এক ঘন্টা আমরা রেখে দেবো। এক ঘন্টা পর আমি চলে এসেছি। আসার পর এই যে ডিপ ফ্রিজ থেকে আমি বেড কভারটা বের করে নিলাম। বের করার পর কিন্তু বেড কভারটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এইবার এই যে বেড কভারটাকে আমরা খুলে বেডের উপরে দুপুরবেলা হোক রাত্রেবেলা হোক যখনই ঘুমাতে যাব তার 1-2 ঘন্টা আগে বেড কভারটা আমরা ডিপ ফ্রিজে দিয়ে দেবো। দেওয়ার পর এই বেড কভারটা যদি বেশ সুন্দর করে বেডের উপরে পাতিয়ে শুতে পারি তাহলে কিন্তু খুব ভালো ঘুম হবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধু এবং পরিবারদের সঙ্গে জানিয়ে দিতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করে দেবেন সবার সঙ্গে। আর আমার চ্যানেলের যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ডে তাড়াতাড়ি দেখা হচ্ছে। বাই।